Hello everyone, welcome to our channel study online school. আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের জন্য আরেকটি জিকে সিরিজ নিয়ে আমি চলে এসেছি। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে যেটা বলে থাকি, ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ আমি প্রতিটি কোশ্চেনের সঙ্গে প্রচুর ইনফরমেশন দিই যেগুলো পরীক্ষায় আসার মতো। যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিওটি দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ এই ধরনের ভিডিও তোমরা আমাদের চ্যানেলেই পেয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডস সার্কেলে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তারা এই ধরনের ভিডিও দেখতে পারে এবং তাদের এক্সামও ভালো হয়। চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, আজকের প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, who is the founder of the concept Sarvodaya? তো সর্বোদয়া কনসেপ্টের ফাউন্ডার কে? তো প্রথমে মনে রাখো, এই সর্বোদয়া এটা কিন্তু এটা কিন্তু সংস্কৃত টার্ম, এটা মনে রাখতে পারো, এটা একটা সংস্কৃত সংস্কৃত টার্ম। ওকে, এর মিনিং কি তাহলে? সর্বোদয়ের মিনিংটা মনে রাখতে পারো, পরীক্ষায় মিনিং চলে আসতে পারে। এর মিনিং হলো ইউনিভার্সাল, এটা মনে রাখো, universal uplift, universal uplift. Okay, মানে কি? মানেও মনে রাখতে পারো সর্বজনীন উত্থান, বা আর একটা মিনিং হয় সেটা হলো প্রোগ্রেস ফর অল, এটা মনে রাখতে পারো, progress progress of progress of all, progress of all মানে কি? মানে সকলের অগ্রগতি। তো এই সর্বোদয়া কনসেপ্টের ফাউন্ডার তোমরা আশা করি সকলেই জানো, এটার ফাউন্ডার কে? মহাত্মা মহাত্মা গান্ধী। এই মহাত্মা গান্ধী কিন্তু মহাত্মা গান্ধী হলো সর্বোদয় কনসেপ্টের ফাউন্ডার। আর মহাত্মা গান্ধী সম্পর্কে তোমাদের প্রচুর তথ্য আগের ভিডিওগুলোতে আমি তোমাদেরকে দিয়েছি, যেমন এই মহাত্মা উপাধি কে দিয়েছে? মহাত্মা উপাধি দিয়েছে রবীন্দ্রনাথ, তোমাদেরকে বলেছিলাম পরীক্ষায় এই ধরনের কোশ্চেন পেয়ে যেতে পারো। রবীন্দ্রনাথ কবে দিয়েছিল? ছয় মার্চ, তোমাদেরকে বলেছিলাম, আশা করি তোমাদের মনে পড়ে যাচ্ছে, ছয় মার্চ উনিশশো পনেরো। আর এছাড়া বলেছিলাম ফাদার অফ নেশন বলা হয়, তো এই ফাদার অফ নেশন বলেছে কে? Father of father of nation বলেছে কিন্তু নেতাজি। তো নেতাজি কবে বলেছে? নেতাজি বলেছে কিন্তু উনিশশো চুয়াল্লিশ সালে, উনিশশো চুয়াল্লিশ সালের ছয়ই জুলাই। এগুলো তোমাদেরকে এর আগের ভিডিওতেই বলেছি, তোমাদের মনে পড়ে যাওয়া উচিত। তো তোমাদের জন্য আজকে এখানে কোশ্চেন রেখে যাব যে মহাত্মা গান্ধীকে বাপু বাপু টাইটেলটা কে দিয়েছে, তোমরা আমাকে কমেন্টসে জানাবে। ওকে, আর এছাড়া মহাত্মা গান্ধীর অটোবায়োগ্রাফিটা পরীক্ষায় চলে আসতে পারে, অটোবায়োগ্রাফিটা মনে রাখতে পারো একই সঙ্গে। তো অটোবায়োগ্রাফি, তার নাম কি? অটোবায়োগ্রাফির নাম মাই এক্সপেরিমেন্ট, মাই এক্সপেরিমেন্ট, মনে রাখো, my experiment with my experiment with truth, এটা হলো এটা হলো গান্ধীজির অটোবায়োগ্রাফি, এটাও মনে রাখতে পারো। ওকে, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টসে জানাতে পারো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডস সার্কেলে প্রচুর পরিমাণে শেয়ার করো। চলো দেখে নিয়ে যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো, পরবর্তী কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, the pioneer of modern Hindi literature is. দেখো, মডার্ন হিন্দি লিটারেচারের পাইনিয়র তোমরা মানে জানো অগ্রদূত কাকে বলা হয়, তো এটার অ্যান্সার কি হয়ে যাবে? এটার অ্যান্সার হয়ে যাবে ভারতেন্দু ভারতেন্দু কি ভারতেন্দু হরিশ্চন্দ্র, ভারতেন্দু হরিশ্চন্দ্রকে বলা হয় হরিশ্চন্দ্রকে বলা হয় কি মডার্ন হিন্দি লিটারেচারের পাইনিয়ার। এছাড়াও এই ধরনের কোশ্চেন পেতে পারো যে ফাদার অফ মডার্ন হিন্দি, এটাও পরীক্ষায় এই ধরনের কোশ্চেনও পেতে পারো যে father of modern Hindi literature. তো কনফিউজ হবে না, দুটো কিন্তু একই। ফাদার অফ মডার্ন হিন্দি লিটারেচারেরও বলা হবে ভারতেন্দু হরিশ্চন্দ্র। আর এই হিন্দি দিয়ে তোমরা এক ধরনের কোশ্চেন পেতে পারো এই ধরনের যে হিন্দি দিবস, হিন্দি দিবস কবে পালন করা হয়? হিন্দি দিবস পালন করা হয় কিন্তু চোদ্দই সেপ্টেম্বর, চোদ্দই সেপ্টেম্বর কিন্তু হিন্দি দিবস পালন করা হয়। কেন পালন করা হয়? কারণ হিন্দি আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে পালন করা হয়েছিল, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে হিন্দি নেওয়া হয়েছে বলে এই দিনটাকে পালন করা হয়। আর এছাড়াও তোমরা জানো যে ওয়ার্ল্ড হিন্দি দিবস যদি বলো, এটাও পরীক্ষায় চলে আসতে পারে। World Hindi world Hindi day পালন করা হয় কবে? ওয়ার্ল্ড হিন্দি পালন করা হয় কিন্তু দশই জানুয়ারি, এটাও কিন্তু মনে রাখতে হবে একই সঙ্গে দশই জানুয়ারি পালন করা হয়। এটা কবে থেকে পালন করা হয়? দু হাজার ছয় সাল থেকে পালন করা হয়। এটাও পরীক্ষায় কোশ্চেন আসতে পারে। ওকে, চলো দেখে নিয়ে যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, who wrote the famous novel the Guide. দেখো ফেমাস নোবেল একটা, এই ফেমাস নোবেলটা কি? The guide. এটা কে লিখেছে? এটাও লিখেছে আর কে নারায়ণ। খুবই ইজি কোশ্চেন, আশা করি তোমরা সকলেই জানো আর কে নারায়ণ। এই আর কে নারায়ণ, দেখো এই গাইড কবে পাবলিশড হয়েছে সেটা মনে রাখতে পারো নাইনটিন ফিফটি এইটে, নাইনটিন ফিফটি এইটে এই গাইড পাবলিশড হয়েছে। আর এই গাইডের জন্য আর কে নারায়ণ আর কে নারায়ণ সাহিত্য একাডেমি প্রাইজ পেয়েছে, এটাও মনে রাখতে পারো। সাহিত্য একাডেমি সাহিত্য একাডেমি প্রাইজ পেয়েছে কিন্তু আর কে নারায়ণ এই গাইডের জন্য। আর এই গাইড পরে ফিল্মও হয়েছে, এটা মনে রাখতে পারো। এই গাইড পরে ফিল্ম হয়েছে, আর এই ফিল্মের জন্য এই গাইড থেকে আবার কি পেয়েছে? ফিল্ম ফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছে, এটাও মনে রাখতে হবে। Film fair film fair award পেয়েছে গাইডের জন্য। আর এছাড়াও আর কে নারায়ণের ফার্স্ট নোবেলটা মনে রাখতে পারো, পরীক্ষায় ফার্স্ট নোবেল চলে আসতে পারে। আর কে নারায়ণের ফার্স্ট নোবেল কি? আর কে নারায়ণের ফার্স্ট নোবেল হলো স্বামী, এটা মনে রাখতে পারো Swami and friend, Swami and friend হলো আর কে নারায়ণের ফার্স্ট নোবেল। এটা কবে পাবলিশ হয়েছে? নাইনটিন থার্টি ফাইভে, এটাও গুরুত্বপূর্ণ একটা। ওকে, চলো দেখে নেওয়া যাক পরবর্তী কোশ্চেন কি আছে। নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, which wood is use in making cricket bat. দেখো ক্রিকেট ব্যাট করার জন্য কোন ধরনের উড ব্যবহার করা হয়? তো এটা অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে উইলো উড, এটা অ্যান্সার হয়ে যাবে willow willow wood, willow wood ব্যবহার করা হয়। আর অপশন তোমরা উইলো উডের বদলে অনেক সময় অপশনে কিন্তু স্যালিক্স পেয়ে যেতে পারো, এটাও মনে রাখতে পারো। একই সঙ্গে স্যালিক্স অ্যালবা পেয়ে যেতে পারো, স্যালিক্স অ্যালবা, এই স্যালিক্স অ্যালবা হলো হোয়াইট উইলো, এটাও মনে রাখতে পারো, এটা হলো হোয়াইট উইলো। ওকে, এইভাবে মনে রাখতে পারো। আর এই উইলো, উইলোটা কোথায় পাওয়া যায় এই ধরনের কোশ্চেন হতে পারে। উইলো পাওয়া যায় কিন্তু চায়নাতে পাওয়া যায়, চায়না। আর এছাড়াও নর্দার্ন হেমিস্ফিয়ারে পাওয়া যায়, এটাও মনে রাখতে পারো, নর্দার্ন নর্দার্ন হেমিস্ফিয়ারে পাওয়া যায়। তো নর্দার্ন হেমিস্ফিয়ার বলতে কোথায় কোথায় পাওয়া যায় সেটা মনে রাখতে পারো। নর্দার্ন হেমিস্ফিয়ার বলতে নর্থ আমেরিকা, ইউরোপ পাওয়া যায়, ইউরোপে, ওকে ইউরোপে পাওয়া যায়। এছাড়াও নর্থ আমেরিকা মনে রাখতে পারো, নর্থ আমেরিকা, এই নর্থ আমেরিকা, চায়না এবং নর্দার্ন হেমিস্ফিয়ারে এই উইলো উড পাওয়া যায়। ওকে, চলো নেক্সট কোশ্চেন কি আছে দেখা যাক। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ খুবই একটা গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো এটা, তো এই কোশ্চেনটা দেখো কি বলছে, Daltonism is the form of colour blindness. এটা একটা colour blindness in which the patient cannot see. দেখো এই ড্যালটনিজম যদি হয় তাহলে পেশেন্টটা কোন ধরনের কালার দেখতে পায় না, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এটা অ্যান্সার হয়ে যাবে রেড কালার, এটা অ্যান্সার হয়ে যাবে রেড কালার। তো রেড কালার তারা নর্মালি দেখতে পারে না যদি ড্যালটনিজম হয়। আর ড্যালটনিজম ছাড়াও তোমরা অপশনে কিন্তু আরেক ধরনের অপশন পেতে পারো, সেটা হলো মনে রাখো প্রোটানোপিয়া, প্রোট্যানোপিয়া, প্রোট্যানো প্রোটানোপিয়া, প্রোটানোপিয়া অপশনে কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। এই প্রোটানোপিয়া বা ড্যালটনিজম যখনই দেখতে পারবে তখনই বুঝে যাবে এটা তাদের রেড কালার তারা ঠিকঠাক দেখতে পায় না। তো তোমাদের আমি একটা ছবি দেখাচ্ছি, ছবি দেখতে পারো। এই ধরনের তোমরা দেখতে পাচ্ছ নর্মাল ভিশন, তোমরা দেখতে পাচ্ছ নর্মাল ভিশন রেড হচ্ছে, আর যাদের এই ধরনের প্রবলেম আছে অর্থাৎ প্রোটানোপিয়া প্রবলেম আছে তারা এই ধরনের কালার দেখতে পাবে। তো এছাড়াও তোমরা আরো আর একটা মনে রাখো, যেমন রেড কালারের জন্য তাহলে মনে রাখলে প্রোটানোপিয়া, আর এছাড়াও মনে রাখতে পারো আর একটা হয় সেটা হলো টাইটানোপিয়া, এটা মনে রাখতে পারো টাইটানোপিয়া। টাইটানোপিয়া যাদের আছে তাদের তারা কি ধরনের কালার দেখতে পারে না, তারা ব্লু ইয়েলো কালারটা ঠিকঠাক দেখতে পারে না। এই ধরনেরও পরীক্ষায় তোমরা পেয়ে যেতে পারো যে ব্লু ইয়েলো যারা যাদের কালার কালার ব্লাইন্ডনেসের সমস্যা আছে তাদেরকে বলা হবে টাইটানোপিয়া। ওকে, দুটো একসঙ্গে মনে রাখতে পারো। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ chlorofluorocarbon are widely use in. দেখো ক্লোরোফ্লোরোকার্বন সবচেয়ে বেশি কোথায় ইউজ করা হয়, খুবই ইজি কোশ্চেন, আশা করি তোমরা সকলেই জানো। এটা অ্যান্সার কি হয়ে যাবে, এটা অ্যান্সার হয়ে যাবে রেফ্রিজারেটর। রেফ্রিজারেটরে সবচেয়ে বেশি ইউজ করা হয় ক্লোরোফ্লোরোকার্বন। আর ক্লোরোফ্লোরোকার্বন তোমরা জানো সিএফসি দ্বারা প্রকাশ করা হয়। আর এই সিএফসি কে ডিসকভার করেছে সে ধরনের কোশ্চেনটাও পরীক্ষা আসতে পারে। তার নাম মনে রাখো, তার নাম থমাস, তার নাম মনে রাখো থমাস মিগলে। থমাস মিগলে সিএফসি ডিসকভার করেছে। কত সালে ডিসকভার করেছে? নাইনটিন টোয়েন্টি এইট, উনিশশো আঠাশ সালে। আর এছাড়া একই সঙ্গে তাহলে রেফ্রিজারেটরকে ডিসকভার করেছে সেটাও মনে রাখো। দেখো রেফ্রিজারেটর বিল্ড কে করেছিল সেটা মনে রাখো, বিল্ড করেছিল তার নাম কি, তার নাম হলো জন গরি। মনে রাখো তার নাম জন গরি ডিসকভার বিল্ড করেছিল। আর এই বিল্ড করার পিছনে ডিজাইন কার ছিল, এই ধরনের কোশ্চেন হয়। তা দুজনের নামই তোমাদেরকে মনে রাখতে হবে, পরীক্ষায় দুটো নামই তোমরা যে কোনো একটা নাম পেয়ে যেতে পারো। ডিজাইন ছিল অলিভার, এটা মনে রাখো ডিজাইন ছিল অলিভার ইভ্যান, অলিভার ইভ্যান্স, যে কোনো একটা নাম তোমরা পরীক্ষায় পেয়ে যেতে পারো। আর কত সালে ডিসকভার হয়েছিল? আঠারোশো চুয়াল্লিশ সালে, আঠারোশো চুয়াল্লিশ সালে ডিসকভার হয়েছিল। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ blood cancer is commonly known as, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। ব্লাড ক্যান্সার কি নামে পরিচিত? তো এটা অ্যান্সার হয়ে যাবে কি লিউকোমিয়া, লিউকোমিয়া নামে পরিচিত। এই লিউকোমিয়া দেখো ব্লাড ক্যান্সার তিন রকমের হয়, একটা জেনে গেলে লিউকোমিয়া, সেকেন্ডটাকে বলা হয় লিম্ফোমা, সবগুলোই মনে রাখো পরীক্ষায় যে কোনো একটা পেয়ে যেতে পারো, লিম্ফোমা। আর তিন নাম্বারটাকে বলা হয় মায়োলোমা। তো সবগুলোই মনে রাখো মায়োলোমা, মায়োলোমা বলা হয়। ওকে, তো এই লিউকোমিয়া সম্পর্কে কিছু তথ্য মনে রাখতে পারো, যেমন লিউ লিউকোমিয়া, লিউকেমিয়া কোথায় উৎপন্ন হয় বা কোথায় পাওয়া যায়? পাওয়া যায় হলো আমাদের বোন ম্যারোতে। কোথায় পাওয়া যায়? বোন ম্যারোতে পাওয়া যায়, বোন ম্যারো। ওকে, আর এছাড়াও এই লিউকেমিয়া যখন হয় তখন তোমরা জানো আমাদের ডাব্লিউবিসি, এই ডাব্লিউবিসি অর্থাৎ হোয়াইট ব্লাড সেল প্রচুর পরিমাণে প্রোডাকশন হয়, অর্থাৎ অ্যাবনর্মাল প্রোডাকশন হয়, এর জন্য এই প্রবলেমটা হয়। আর এছাড়াও তোমরা জানো ডাব্লিউবিসি যে আমাদের রোগ জীবাণু ধ্বংস করে, অর্থাৎ ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করে, সেই ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতাও নষ্ট হয়ে যায় এই যখন লিউকেমিয়া হয়, আর লড়াই করার ক্ষমতা নষ্ট হয়। এছাড়াও আরবিসিও নষ্ট করে দেয়, আরবিসি যে আমাদের আছে তার ক্ষমতাও নষ্ট করে দেয় এই লিউকেমিয়া যখন প্রবলেমটা হয়। ওকে, আর আর মায়োলোমাটা মনে রাখতে পারো, মায়োলোমাটা গুরুত্বপূর্ণ, কারণ মায়োলোমাটা কি আমাদের যে প্লাজমা সেল আছে, এটা মনে রাখো আমাদের যে প্লাজমা সেল আছে, এই প্লাজমা সেলে যখন আমাদের ক্যান্সার হয় তখন সেটাকে বলা হয় মায়োলোমা। ওকে, আর তোমাদের ক্যান্সার নিয়ে এর আগে বলেছিলাম ক্যান্সার ডে কবে পালন করা হয়, এই ধরনের কোশ্চেন তো তোমরা জানো, চারই ফেব্রুয়ারি হলো, চারই ফেব্রুয়ারি ক্যান্সার ডে পালন করা হয়। আর ক্যান্সার ক্যান্সার নিয়ে স্টাডি করাকে কি বলে তোমাদেরকে এর আগে বলেছিলাম, ক্যান্সার ক্যান্সার নিয়ে স্টাডি করাকে বলা হয় অনকোলজি। তোমাদেরকে এর আগেও এই তথ্যটা তোমাদেরকে এর আগে দিয়েছি, অনকোলজি বলা হয়। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, which river crosses the equator two time. দেখো কোন নদী ইকুয়েটরকে দুবার ক্রস করেছে, তো এটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, নদী নিয়ে কোশ্চেন। তো এটা অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে কঙ্গো রিভার। অ্যান্সার হয়ে যাবে কঙ্গো রিভার। এই কঙ্গো রিভার নিয়ে তোমরা জানো, কঙ্গো রিভার নিয়ে কিছু ইম্পর্টেন্ট তথ্য মনে রাখো, যেমন এর দৈর্ঘ্য কত? এর দৈর্ঘ্য হলো চার হাজার তিনশো সত্তর কিলোমিটার হলো এর লেন্থ। ওকে, আর তোমরা দেখো তোমাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য বলি, যেমন ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে লম্বা নদী যদি বলো তাহলে অ্যান্সার কি হয়? অ্যান্সার হয়ে যায় নীল নদী, তোমরা নিশ্চয়ই জানো। তো এই নীলের দৈর্ঘ্য কত? নীলের দৈর্ঘ্য হলো ছ হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার। ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট লংগেস্ট রিভার, ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট লংগেস্ট রিভার। আর তোমরা জানো সেকেন্ড কে? সেকেন্ড হলো অ্যামাজন, এটা মনে রাখো, একই সঙ্গে পরীক্ষায় এই ধরনের কোশ্চেন পেয়ে যেতে পারো। অ্যামাজন হলো ছ হাজার চারশো কিলোমিটার এর লেন্থ, এ হলো আমাদের সেকেন্ড, ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড লংগেস্ট রিভার। তো এই কঙ্গোটা কেন এখানে বলছি, কঙ্গো রিভার এটা মনে রাখো, কঙ্গো রিভার হলো ওয়ার্ল্ডের মধ্যে নাইন্থ, ন নাম্বার লংগেস্ট রিভার, এর দৈর্ঘ্য তোমাদেরকে বলে দিলাম চার হাজার তিনশো সত্তর কিলোমিটার এর লেন্থ। আর এছাড়াও কঙ্গো রিভার সম্পর্কে আর একটা তথ্য মনে রাখো, কঙ্গো রিভার হলো ওয়ার্ল্ডের মধ্যে, এটা আর একটা গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখো, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে ডিপেস্ট, এটা মনে রাখতে পারো, সবচেয়ে ডিপেস্ট রিভার যদি বলে তাহলে কিন্তু অ্যান্সার হয়ে যাবে কঙ্গো রিভার। এর ডেপথ কত সেটা মনে রাখতে পারো, এই কঙ্গো রিভারের ডেপথটাও পরীক্ষায় চলে আসতে পারে। এর ডেপথ কত? এর ডেপথ দুশো কুড়ি মিটার, দুশো কুড়ি মিটার হলো এর ডেপথ। আর ইকুয়েটর নিয়ে যদি বলো, দেখো ইকুয়েটর নিয়ে অনেক ধরনের কোশ্চেন হতে পারে, যেমন ইকুয়েটর কতগুলো কান্ট্রির মধ্যে দিয়ে গেছে সেই ধরনের কোশ্চেন পেতে পারো, তেরোটা কান্ট্রির মধ্যে দিয়ে গেছে, সেটাও মনে রাখতে পারো, তেরোটা কান্ট্রির মধ্যে দিয়ে ইকুয়েটর গেছে। আর সবচেয়ে বেশি কোন কান্ট্রির মধ্যে আছে সেটা মনে রাখতে পারো, সবচেয়ে বেশি আছে কিন্তু ইন্দোনেশিয়ার মধ্যে, এটা মনে রাখতে পারো, ইন্দোনেশিয়ার মধ্যে সবচেয়ে বেশি আছে। আর এই তেরোটা কান্ট্রি, আর ইকুয়েটরের লেন্থ কত সেটা মনে রাখতে পারো, ইকুয়েটরের লেন্থ কত?
এটা মনে রাখতে পারো ইকুয়েটরের লেন্থ চল্লিশ হাজার চল্লিশ হাজার পঁচাত্তর কিলোমিটার হলো ইকুয়েটরের লেন্থ। আর যেটা ল্যান্ডের মধ্যে কত পার্সেন্ট আছে এটা মনে রাখতে পারো একুশ পার্সেন্ট আছে ল্যান্ডের মধ্যে, আর আটাত্তর পার্সেন্ট আছে ওয়াটারের মধ্যে দিয়ে গেছে ইকুয়েটরটা, ইকুয়েটর ওয়াটারের মধ্যে দিয়ে গেছে আটাত্তর পার্সেন্ট এবং ল্যান্ডের মধ্যে দিয়ে গেছে একুশ পার্সেন্ট। এই ধরনের কোশ্চেনও পেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডস সার্কেলে প্রচুর পরিমাণে শেয়ার করো, তারা যাতে এই ধরনের ভিডিও দেখতে পারে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, who was the founder of Prarthana Samaj. খুব ইজি কোশ্চেন, বহুবার পরীক্ষায় এসেছে এবং ইতিহাসের সবচেয়ে সহজ কোশ্চেন বললে এটা একটা সহজ কোশ্চেনের মধ্যে পড়ে। তো প্রার্থনা সমাজ ফাউন্ডার আশা করি অনেকেই জানো, এটা অ্যান্সার হয়ে যাবে আত্মারাম পাণ্ডুরঙ্গ। আত্মারাম পাণ্ডুরঙ্গ হলো প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিল। ওকে, আর এছাড়াও তোমরা এই সম্পর্কে কিছু তথ্য মনে রাখো, যেমন এই আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ কত সালে প্রতিষ্ঠা করেছিল? প্রতিষ্ঠা করেছিল আঠারোশো সাতষট্টি সালে। কোথায় করেছিল? বোম্বেতে করেছিল। এই ধরনের কোশ্চেনও পেয়ে যেতে পারো। ওকে, এই আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ গঠন তো করেছিল, কিন্তু দেখো মহাদেব গোবিন্দ রানাডে, এটা মনে রাখো, মহাদেব তোমরা নিশ্চয়ই জানো, মহাদেব গোবিন্দ রানাডের নাম নিশ্চয়ই শুনেছো। এই মহাদেব গোবিন্দ রানাডে জয়েন করার পর এটা পপুলার হয়, এটা মনে রাখতে পারো। মহাদেব গোবিন্দ রানাডে জয়েন করার পর এটা পপুলার হয়। আর এই মহাদেব গোবিন্দ রানাডে কে তোমরা নিশ্চয়ই জানো, মহাদেব গোবিন্দ রানাডে হলো গোপাল কৃষ্ণ গোখলের, গোপাল কৃষ্ণ গোখলের কিন্তু কি রাজনৈতিক গুরু ছিল। গোপাল কৃষ্ণ গোখলের রাজনৈতিক গুরু ছিল মহাদেব গোবিন্দ রানাডে। আর এই গোপাল কৃষ্ণ গোখলে কার রাজনৈতিক গুরু যদি বলে তাহলে কিন্তু মনে রাখতে পারো গান্ধীজি। এটা মনে রাখতে পারো গান্ধীর রাজনৈতিক গুরু ছিল গোপাল কৃষ্ণ গোখলে, আর গোপাল কৃষ্ণ গোখলের রাজনৈতিক গুরু ছিল মহাদেব গোবিন্দ রানাডে। প্রত্যেকটা তথ্য গুরুত্বপূর্ণ, সবগুলো মনে রাখো। আর এই প্রার্থনা সমাজ কিসের জন্য করেছিল? ধর্মীয় এবং সামাজিক সংস্কারের জন্য করেছিল। এ ধরনের কোশ্চেনও হতে পারে। ওকে, চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, which is the artificial port of India. দেখো আর্টিফিশিয়াল পোর্ট যদি বলো ভারতের কোনটা আর্টিফিশিয়াল পোর্ট, তো এটা অ্যান্সার কি হয়ে যাবে? এটা অ্যান্সার হয়ে যাবে চেন্নাই পোর্ট। তোমরা আশা করি অনেকেই জানো যে চেন্নাই পোর্টকে আর্টিফিশিয়াল পোর্ট বলা হয়। ওকে, আর এছাড়াও তোমরা পোর্ট নিয়ে যদি বলো তো ভারতে কটা পোর্ট আছে তোমরা নিশ্চয়ই জানো, বারোটা গভর্নমেন্ট পোর্ট আছে, আর একটা কি আছে, একটা কর্পোরেট পোর্ট আছে। এই ধরনের কোশ্চেনও তোমরা পেয়ে যেতে পারো। একটা কি পোর্ট আছে? কর্পোরেট পোর্ট আছে। এই কর্পোরেট পোর্ট কোনটা সেটাও মনে রাখতে হবে। এর আগে তোমাদেরকে বলেছিলাম কর্পোরেট কোনটা, এন্নোর পোর্ট। এন্নোর পোর্ট হলো কর্পোরেট পোর্ট, সেটা কোথায়? চেন্নাইতেই অবস্থিত। আর তোমাদের এছাড়াও মনে রাখতে পারো এই চেন্নাই পোর্টটা হলো সেকেন্ড লার্জেস্ট পোর্ট। এই চেন্নাইটা হলো সেকেন্ড লার্জেস্ট পোর্ট। এই ধরনের কোশ্চেনও তোমরা পেয়ে যেতে পারো। সেকেন্ড লার্জেস্ট পোর্ট হলো চেন্নাই পোর্ট। যদি তাহলে ফার্স্ট লার্জেস্ট পোর্ট যদি বলে তাহলে এটাও মনে রাখতে পারো, সেকেন্ড লার্জেস্ট তো চেন্নাই জেনে গেলে, তো ফার্স্ট লার্জেস্ট হলো জওহরলাল নেহরু পোর্ট, এটাও মনে রাখতে পারো। নেহেরু পোর্ট হলো ফার্স্ট লার্জেস্ট পোর্ট, আর চেন্নাই পোর্ট হলো সেকেন্ড লার্জেস্ট পোর্ট। এছাড়াও মনে রাখতে পারো থার্ড ওল্ডেস্ট পোর্ট হলো চেন্নাই। এই চেন্নাই হলো থার্ড ওল্ডেস্ট পোর্ট, সবচেয়ে পুরনো। ওল্ডেস্টের দিক দিয়ে বলতে গেলে থার্ড হলো ওল্ডেস্ট পোর্ট হলো চেন্নাই। তো ফার্স্ট ওল্ডেস্ট পোর্ট এটা মনে রাখতে পারো, তাহলে ফার্স্ট ওল্ডেস্ট কে, সেটা কিন্তু গুজরাটের কান্ডালা, এটা মনে রাখতে হবে একই সঙ্গে। কান্ডালা হলো গুজরাটের ফার্স্ট ওল্ডেস্ট পোর্ট, সবচেয়ে পুরনো যদি বলে তো গুজরাটের কান্ডালা। ওকে, চলো দেখা যাক পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, the colour of star depend upon their. দেখো স্টারের কালার কিসের উপর ডিপেন্ড করে সেটা তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। তোমাদের জন্য আবার সেই দুটো কোশ্চেন দেখে যাই প্রতিবারের মতো, তোমরা অবশ্যই প্রত্যেকে কমেন্টসে অ্যান্সার করার চেষ্টা করবে। Female Culex mosquito is vector of, দেখো ফিমেল কিউলেক্স মশা কোন রোগ বহন করে, এটাও একটা গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, তোমরা অবশ্যই কমেন্টসে অ্যান্সার জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching my video. যারা এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching my video. Good bye.
Thank you for watching my video. If you not subscribe yet, please subscribe, and if you like the video, please share.